মুবারক, ঈদ মুবারক।
আমি মেতে এসেছি।
ঈদ মুবারক ভাই,
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই। বাহ,
বোঝা যাচ্ছে না সত্যিকারের।
আমরা তো বাড়িতে এসে বসেছিলাম অনেকক্ষণ ধরে। অতিথি এই এসছে, অতিথি এই এলো।
আমার সাথে আমি সপরিবারে আসার জন্য বারবার বলেছি, আমাকে বলছে সাহেব না হবে না, সবাই খুব ব্যস্ত, মায়ের ভীষণ শরীর খারাপ, বৌদি দাদার তো তুই জানিস ছুটিই নেই।
হ্যাঁ সত্যি তো তাই।
একার জন্য এইটুকুনি খাবার রেখেছিলাম, এবার কি হবে?
ধোকাটা কে খেয়েছে আমরা বুঝতে পারছি না।
ধোকাটা অ্যাকচুয়ালি আমরা খেয়েছি ঈদের দিনে।
আমরা খেয়েছি।
আজকে আমাদের পেটে কোনো রকম অন্ন পড়ছে না।
তো আমরা অ্যাকচুয়ালি এক জায়গায় খেতে গেছিলাম, সেখানে খাবার দাবার এত ভালো লেগেছে, সেখান থেকে খাবার নিয়ে চলে এসেছি।
ও নিয়ে এসেছে।
যদি না যেতাম ওখানে তখন কি হতো?
তখন রান্না করতাম আমরা আলু সিদ্ধ ভাত।
আমাকে বলতো আজকে মাংস খেতে পারবো না, শুধু মাছ রাখবি আমার জন্য।
এটা তো ও তার মানে তুমি মাংস রাখিসনি? হায় ভগবান, রাখিসনি? আছে তো, হ্যাঁ ঠিক আছে।
মাংস তো আমাদের জন্য মানে এক্সট্রা আরে আমাদের জন্য ইন the sense মাংস পরিমাণ মতো করা আছে, ঠিক আছে।
তোরা খাবি না একদিন। একদিন খাবি না, অতিথির মুখে অন্ন তুলে দিবি।
কিন্তু কথাটা হচ্ছে আমার বাবা তো খাওয়াতে ভালোবাসে জানিস, আরো এক্সট্রা অনেক কিছু। প্রথমবার এসছে কাকিমা, ভাবা যায়?
আমিও প্রথমবার।
হ্যাঁ বৌদি প্রথমবার।
বৌদিও প্রথমবার।
তুই বাড়ির ছেলে, একটুখানি ডাল ভাত দিলে তুই চুপচাপ খেয়ে নিবি।
সায়েক আসলে কোনো টেনশন নেই, এটা তো আমরা জানি সবসময়।
চা দিয়েছে।
ভালো আছো কাকিমা?
এই যে এসছে হচ্ছে বউ।
বাবা, চিফ গেস্ট এসে গেছে।
বোঝা যাচ্ছে না সত্যিকারের।
বাহ, ভারী মিষ্টি লাগছে, ভারী মিষ্টি লাগছে।
না,
ও আমরাও ঈদ মুবারক করিনি কি না, এভাবে করে না রে, একটা এরকম।
আচ্ছা নাম নাম
এই মেয়েদেরও কি
এটা ধর তো একটু।
না ছেলেদের শুধু।
মেয়েরা তাহলে কিভাবে করে ঈদ মোবারক?
ধরো ধরো।
মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই,
আমি মেতে এসেছি। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই।
দুজনে করছে মারপিট।
ও মাও চলে এসেছে।
ঈদ মুবারকের বদলে। ধরো।
কিন্তু মেয়েরা কি
না আমি একটা কথা বলতে চাই সিরিয়াসলি সুস্মিতা বৌদি, আমি ভাবতে পারি তোমার এই গেটআপে এত সুন্দর দেখতে লাগবে, অসাধারণ দেখতে লাগছে। এটা আমাকে দেখাচ্ছে, সে ওদিকে এরম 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 করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে হট ক্যামেরা দেখিয়ে।
খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে।
সত্যি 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 এরকম
এটা মায়ের সালোয়ার, আমি তো আসলে ঠিক ছিল না।
আর মা একটুখানি ইয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো সেজে নাও একটু। মা দেখো একবার, করো একবার, পুরো ম্যাডাম শেখ হাসিনার মতো দেখতে লাগবে।
বাংলাদেশের
দাঁড়া দাঁড়া, ঘুমটাটা উঠিয়ে দে তোমাকে একটুখানি। হ্যাঁ
ও
এরকম ভাবে মা হচ্ছে এসছে।
তুমি বলো নমস্কার, কেমন আছেন আপনারা?
পুরো দেখ শেখ হাসিনার মতো লাগবে। তো এখানে কি নষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। কেকটা কোথায়?
কেকটা নষ্ট করবি না,
না, আসলে এটা আগের কেক।
দাঁড়াও দাঁড়াও, আমরা কেকটা তো সবাই মিলে কাটবো, একা একা লুকিয়ে কাটলে কি করে হবে জন্মদিনটা?
মাহির আজকে দুবার জন্মদিন হবে, হ্যাঁ?
সবাই মিলে আমরা এখানে কেক কাটবো। এখানে আমরা খাওয়া দাওয়া কিনে এনেছি, এই খাবারগুলো দেখা দেখা, দাও দাও দাও। এসো।
সুন্দর একটা কেক নিয়ে এসছে সায়ক আমাদের ঈদের জন্য গিফট।
ইমা, এটা তো
কাটো।
এটা তো হয়ে গেছে।
কাটো কাটো।
আরে তুই আর ও কাট, তোদের নাকি 700K celebration. ইমা
সোনা সোনা কাটো তো, সোনা কাটো।
চলো তোমরা তিনজন কাটো। এসো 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 এসো, যাও যাও যাও।
তো আমাদের অলরেডি আজকে একটা কেক কাটা হয়ে গেছে 700 কের জন্য, বাট আজকের ঈদ উপলক্ষে সুন্দর একটা কেক নিয়ে এসেছে। Thank you, thank you so much. কি মিষ্টি লাগছে, মনে হচ্ছে না ক্যামেরা এখান থেকে ঘোরাই, মিষ্টি দেখতে লাগছে একদম। কি রে কেমন খেতে?
তোমায় কিন্তু বললো না মিষ্টি একটা।
আমার সবসময় বলে মিষ্টি।
অনেকবার বলেছি সকাল থেকে,
বলেন
হ্যাঁ।
অনেকবার বলেছি। এখানে আব্বা সাহেবকে বকছে, সাহেব চুপচাপ।
উচিত ছিল।
খুব খারাপ কাজ করেছে আব্বা, খুব ভারী অন্যায় করেছে কিন্তু। হ্যাঁ কেন করলি তুই এরকম? মানুষটা প্রথমবার এলো, দেখ না খেতে পেয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছে? এখন তো সবাই এলাম।
থাকবি তো আজকে?
না না,
কেন থাকবি না?
তোর মা স্পেশাল মাছ রান্না করছে মায়ের জন্য।
তো এইবারে আমি খাবো, এটা উঠেছে আমার।
বলছে এটা নাকি উঠেছে আমার হাতে।
চোখ বন্ধ করে যেটা পেয়েছে সেটা তুলে নিয়েছে ও।
না আমার, হ্যাঁ মানে বুঝতে পারছিলাম না যে কারণ সারপ্রাইজ দিতে এসেছি না বলে, ফলে কোনো খাবার দাবার ছিল না, খেতে পাবো না বুঝতে পারছিলাম না, কিন্তু না পেয়েছি, দারুণ একটা তন্দুরি পেয়েছি।
বলছি রিয়াজ খা, খেতে পারবো না।
খাবো না। কথাটা হচ্ছে এটাই, তোমরা সবাই জানো বাবা খাওয়াতে ভীষণ, এখানে বাবা ভীষণ ব্যস্ত হয়ে গেছে, রান্নাঘরে এসে গুলুগুলু গুলুগুলু করছে, এটা দাও সেটা দাও। অ্যাকচুয়ালি বাবা খাওয়াতে খুব পছন্দ করে, কিন্তু কথাটা হচ্ছে সায়ক একদম বলে আসেনি। সায়ক বলেছে আমি একা আসবো, সেই জন্য প্রথমবার আসছে না বৌদি আর কাকিমা প্রথমবার আসছে, উচিত ছিল আগে থেকে বললে আমরা একটু, আমার কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, ওরা এসছে সেটাতে আমরা ভীষণ আনন্দ, একটুখানি আমরা আড্ডা মারবো, একটুখানি প্রচুর আনন্দ করবো আজকে। চল এখানে এই ব্লগটা শেষ করছি। খুব খারাপ করলে কিন্তু সায়ক আজকে, বলে আসা উচিত ছিল।
ওদের একটু উপরে নেই। আচ্ছা, ওদের একটু উপর থেকে ঘিরা।
যাই হোক চলো টাটা বন্ধুগণ, দেখা হচ্ছে আরো একটা ব্লগে।
ওদের একটু।